আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য English নমুনা প্রশ্ন নিয়ে আমি এখন আলোচনা করব। এর পূর্বে তোমাদেরকে আরও যে পরীক্ষাগুলো হয়েছিল সেগুলোর নমুনা প্রশ্ন শেয়ার করেছি এবং তোমরা দেখে থাকবে যে তোমাদের স্কুল থেকে বা বোর্ড থেকে যে কোশ্চেনগুলো হয় প্রত্যেকটা কোশ্চেনের সাথে কিন্তু আমার নমুনা প্রশ্নের অনেকাংশেই মিল রয়েছে। তো তোমরা যদি আমার এই নমুনা প্রশ্নটি অনুসরণ করে পড়াশোনা করো তাহলে কিন্তু তোমাদের পড়াশোনা অনেকাংশে এগিয়ে থাকবে। তাহলে চলো আজকের ক্লাসটি আমরা শুরু করছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে প্রশ্নটি হবে সেই প্রশ্নটি অ্যাক্টিভিটি অথবা টাস্ক এভাবে দেওয়া থাকবে। যেমন দেখো, এই প্রশ্নটিতে দেওয়া আছে অ্যাক্টিভিটি ওয়ান। তার মানে অ্যাক্টিভিটি ওয়ানে কি বলা হয়েছে সেটা প্রথমত তোমাকে পড়তে হবে। বলা হয়েছে, as a cultural secretary of your school write a notice for the students to submit their names for taking part in the annual cultural competitions. তার মানে তুমি একজন কালচারাল সেক্রেটারি হিসাবে তুমি একটা নোটিশ লিখবে, ঠিক আছে? এখন সেই নোটিশটা কি উপলক্ষে? For taking part in the annual cultural competitions, তার উপরে। তাহলে কিভাবে নোটিশটা লিখতে হবে এখানে কিন্তু আমি তোমাদের জন্য একটি নমুনা উত্তর শেয়ার করেছি। তোমরা এই উত্তরটি দেখো এবং দেখো নোটিশটা কিভাবে লেখা হয়। অর্থাৎ নোটিশের হেডিংটা কেমন লিখবা, নোটিশটার কোন অংশে হচ্ছে তারিখ এবং সিগনেচার থাকবে, ডান পাশে ডেট এবং নং অর্থাৎ থাকবে, এবং নিচে অর্থাৎ কর্নারে যে অংশটা আছে অর্থাৎ যে কালচারাল সেক্রেটারি, উপরে তোমার সাইন এবং নিচে যে স্কুল সেটা থাকবে। এভাবে মূলত নোটিশটা লিখতে হয়। শিক্ষার্থী বন্ধুরা, এক নম্বর টাস্কটি শেষ হলো। আমরা এখন দেখব দুই নম্বর অ্যাক্টিভিটি অথবা টাস্ক কি আসে। বলা হয়েছে write a letter complaining about frequent power failure in your area. তার মানে এখানে বোঝানো হয়েছে যে তুমি একটা কমপ্লেইন্ট লেটার লিখবা, মানে অভিযোগপত্র। শিক্ষার্থী বন্ধুরা, অভিযোগপত্র লেখার নিয়মটি আমি যেভাবে দিয়েছি এই ওয়েতে তোমাকে লিখতে হবে। তার মানে তুমি এই যে অভিযোগপত্র যেভাবে লিখতে হয় এভাবে প্র্যাকটিস করবে। এবার আমরা দেখব অ্যাক্টিভিটি থ্রি। অ্যাক্টিভিটি থ্রিতে কি বলা হয়েছে? Read the following paragraph, then make it an essay following the steps of writing an essay. কি বলা হয়েছে দেখো, social security is a vital and multifaceted topic that plays a crucial role in the well-being of individuals within a society.
It encompasses various government programs designed to provide financial support and security to citizens, particularly in times of retirement, disability, and or loss of a uh, তোমার breadwinner. Social security programs often include elements such as pensions, unemployment benefits, and healthcare coverage. The fundamental goal is to create a safety net that ensures a basic standard of living for individuals and families. Discussing social security involves exploring its economic impact, policy considerations, and the ongoing debates surrounding its sustainability. It is a topic of immense importance, shaping the social and economic fabric of a nation and directly uh, তোমার impacting the quality of life for its citizen. অর্থাৎ এটার উপরে তোমাকে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, writing essay from the paragraph of social security. অর্থাৎ উপরে প্যারাগ্রাফটা পড়লাম, এটা থেকে তোমাকে এসে লিখতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এসের তিনটা পার্ট থাকে, introduction, body paragraph and conclusion. অর্থাৎ এই তিনটা পার্টে লিখতে হবে। তুমি যদি চাও ইন্ট্রোডাকশন, বডি প্যারাগ্রাফ, কনক্লুশন উল্লেখ করলে না উল্লেখ করলেও চলবে। নাও my dear students, এবার অ্যাক্টিভিটি ফোরে কি বলেছে একটু দেখো। Look at the pie chart of favorite leisure activities surveyed among hundred individuals. Now describe it and then rephrase it. অর্থাৎ রিফ্রেজ করতে বলেছে। তো আমরা পাই চার্ট দেখব, এটাকে বলা হয় একটা পাই চার্ট। শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা এই অংশটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো এই পাই চার্টে বলা হয়েছে যে listen to music, socializing, gaming, outdoor activities, watching movies, reading. অর্থাৎ কোনটা কত পার্সেন্ট, এবং এখানে কিন্তু কালার আমি দিয়েছি, এই কালার অনুযায়ী তোমাকে একটু বুঝে নিতে হবে এবং এইটাকে ইলাস্ট্রেট করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে হচ্ছে আমরা পাই চার্টকে ব্যাখ্যা করব। আফটার that এটাকে রিফ্রেজ করতে বলেছে। রিফ্রেজ মানে কি? অর্থাৎ এই পাই চার্টটাই আবার তুমি পুনরায় লিখবা। আর আমরা জানি রিফ্রেজ মানে হচ্ছে তোমাকে প্যারাফ্রেজিং করতে হবে, অর্থাৎ কিছু শব্দ বা ভাষাগত পরিবর্তন করতে হবে, সিনোনিম অ্যান্টোনিম যোগ করে তোমাকে অ্যান্সারটি করতে হবে। My dear students আর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাথে টোটাল যে নমুনা প্রশ্নটি আছে উত্তর সহ আমি শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবে, এবং তোমরা যারা এখনও Teaching Room চ্যানেলটি এবং ফেসবুক পেজটি Subscribe করোনি, তোমাদেরকে অনুরোধ করব Teaching Room চ্যানেলটি এবং ফেসবুক পেজটি Subscribe করে আমাদের সাথে থাকবে। ভবিষ্যতে এই শিক্ষামূলক যত আলোচনা স্টেপ বাই স্টেপ আমরা চালিয়ে যাব, তোমাদের রেগুলার একাডেমিক যে কারিকুলাম এটাও আমরা চালিয়ে যাব। সো তোমরা যদি Subscribe করে সাথে থাকো, তোমরা কিন্তু এই উপকারগুলো ডে বাই ডে পেতে থাকবে। সো আশা করি তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং টিচিং রুমের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।